মার্কা কি?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
মার্কা কি?
বাংলাদেশের জামায়াতের বরগুনা জেলার সম্মানিত আমির অধ্যাপক মুহিবুল্লাহ হারুন আমতলী চৌরাস্তা কলেজ রোড উপজেলা পরিষদ চত্বর পর্যন্ত ব্যাপক গণসংযোগ করেন। এই সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল মালেক, প্রচার ও মিডিয়া সম্পাদক, বরগুনা জেলার শাখা, অধ্যাপক মৌলানা মোহাম্মদ ইলিয়াস হোসেন আমির, আমতলী উপজেলা শাখার বিভিন্ন নেতৃবৃন্দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণ রাষ্ট্র গড়ার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। গণসংযোগকালে ব্যবসায়ী, শ্রমিক, হিন্দু, সাধারণ মানুষের কাছে মতামত জানতে চাওয়া হয়, আপনারা আগামী নির্বাচনে কোন দলকে বা কাকে ক্ষমতায় দেখতে চান? তারা একটাই কথা বলেন যে দাঁড়িপাল্লা মার্কা বিকল্প নাই।
মার্কা কি? দাঁড়িপাল্লা। কোনো বিকল্প আছে?
অধ্যাপক মুহিবুল্লাহ হারুনকে ভোট দিয়ে বরগুনা এক আসনের এমপি হিসাবে দেখতে চাই।